এলইডি লাইটের বিজনেসটা এমন একটা Business যে বিজনেসটা মাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু করা যায়। Business শুরু করার জন্য যে হেল্পগুলো লাগবে আমরা আমাদের কোম্পানি থেকে অবশ্যই আমরা প্রোভাইড করবো। Welcome, welcome, আপনারা মার্কেটে আসুন, একদম মানে কাঁপিয়ে ব্যবসা করুন, কাঁপিয়ে। নমস্কার, ডিবিএসএন এন্টারপ্রাইজেস থেকে আমি দেবব্রত বর্মন বলছি। আজকে আমি কথা বলবো দিওয়ালির কালেকশন নিয়ে। তো ডিবিএসএন এন্টারপ্রাইজেসে আমরা দিওয়ালির প্রচুর কালেকশন এনেছি। হ্যাঁ, যে কালেকশনগুলো আপনারা একদম খুব কম দামে পাবেন, হ্যাঁ একদম সস্তায় পাবেন। এবং আমাদের কাছে হোম ডেলিভারির সুবিধা রয়েছে এবং যদি কেউ বলেন যে বাসে পাঠাতে হবে হিউজ কোয়ান্টিটিতে মাল, সেটারও সুবিধা রয়েছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে সব মাল তো রয়েছে, সব থেকে বড় কথা হচ্ছে প্রাইস নিয়ে কথা। আমাদের কাছে দিওয়ালির কালেকশন মাত্র আঠারো টাকা থেকে শুরু আছে, আঠারো টাকা থেকে কালেকশন শুরু। বাকি তো আপনারা জানেন, যত উপরে উঠবেন, যত ভালো মাল নেবেন তত তো দাম উঠবেই। তো এটুকুই বলবো, একদম হিউজ কোয়ান্টিটিতে মাল আছে, হিউজ কালেকশন আছে, একদম কম রেটে মাল পাবেন। একদম আপনারা রাইস থেকে শুরু করে পিক্সেল এভরিথিং, পার্লার থেকে শুরু করে rope light, diamond, gel pipe থেকে শুরু করে মতলব ফ্যান্সি আইটেম এভরিথিং। এবং এত সস্তায় আপনাদেরকে দেওয়া হবে, এত মানে এত কম দামে আমাদের কোম্পানি এবারে আপনাদেরকে দেবে না, মানে চিন্তা করতে পারবেন না। Rope light, strip light, magic roll, everything collection, everything. আপনারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং প্রাইস লিস্ট নিন আর অর্ডার করুন। যারা নতুন করে এলইডি লাইটের Business শুরু করতে চান তাদের জন্য আমাদের কাছে একদম Business শুরু করার যে কিট থাকে যেটা, সেই কিটটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো সে বিষয়ে আলোচনা করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের যোগাযোগ করবেন, আমরা সমস্ত কিছু গাইড আপনাদেরকে করে দেবো, সমস্ত কিছু বুঝিয়ে দেবো। সব থেকে ভালো হয় যদি আপনারা আসতে চান তো এখানে এসে একবার ভিজিট করে যেতে পারেন। আমরা একটা নতুন করে যারা Business শুরু করবে তাদের জন্য আমরা একটা ফ্রি অফ কস্ট ট্রেনিং দিয়ে থাকি, হ্যাঁ, তো সেটা আমরা আপনাদেরকে প্রোভাইড করব। তো শুরু করতে পারেন আপনারা, একদম অল্প পুঁজি নিয়ে আপনারা শুরু করে শুরু করতে পারেন। এলইডি লাইটের বিজনেসটা এমন একটা Business যে বিজনেসটা মাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু করা যায়। তো এটা একটা মানে আলাদা একটা ব্যাপার, পাঁচ হাজার টাকা দিয়ে আপনারা এই বিজনেসটা শুরু করতে পারেন। আর Business শুরু করার জন্য যে হেল্পগুলো লাগবে আমরা আমাদের কোম্পানি থেকে অবশ্যই আমরা প্রোভাইড করব এবং কল করবেন, আমরা তো আছি সবসময় সাথে আছি, আপনাদের পাশে থাকবো, অবশ্যই থাকবো। এতটুকুই বলার। যারা নতুন করে Business শুরু করতে চাচ্ছেন একদম welcome, welcome, আপনারা মার্কেটে আসুন, একদম মানে কাঁপিয়ে ব্যবসা করুন, কাঁপিয়ে, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না, আমরা আছি তো, কোম্পানি আছে তো আপনাদের।